আসসালামু আলাইকুম। এনসির পক্ষ থেকে আমি নাদিম মাহমুদ তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে ক্লাসে আমরা সবচাইতে সহজ মজার একটা জিনিস শিখবো, সেটা হচ্ছে অরবিটালের শক্তি ক্রম। আমাদের এই অরবিটালের শক্তি ক্রম, অর্থাৎ আমরা যখন ইলেকট্রন বিন্যাস করি বা অন্যান্য যে কোনো কাজ করি, কিন্তু আমাদের অরবিটাল যেটা খুবই প্রয়োজন হয় আমাদের সব জায়গার ক্ষেত্রেই। তবে আজকে ক্লাসে আমরা অরবিটালের শক্তিক্রমটা কীভাবে খুব সহজে অঙ্কন করা যায়, আমরা সহজে একটা ট্রিক্সের মাধ্যমে আজকে ক্লাসে আমরা তা শেখার চেষ্টা করবো, ঠিক আছে? ওই অরবিটাল শক্তিক্রম থেকে আমাদের প্রায় সময় এমসিকিউতে আসে এবং ক নম্বরেও অনেক সময় আসে যে অরবিটালের শক্তিক্রমটি অঙ্কন করো, ঠিক আছে? তো আজকে ক্লাসের পরে আমরা অরবিটাল শক্তিক্রমটি সম্পর্কে আশা করি আমাদের কোনো সমস্যা থাকবে না। হ্যাঁ, তো চলো ক্লাসটা শুরু করি। তো প্রথমত অরবিটাল শক্তিক্রমের ক্ষেত্রে দেখো আমরা কিছু তথ্য আগে লিখে রেখেছি, এর সাহায্যে আমরা খুব সহজে মনে রাখতে পারি আর কি। তো আমরা সবাই জানি রসায়নের অনেক কঠিন কঠিন বিষয়গুলো আমরা খুব সহজে বিভিন্ন গান, কবিতা, ছন্দ, বিভিন্ন টেকনিকের সাহায্যে আমরা মনে রাখি। ঠিক এটাও ঠিক সেম একই রকম ভাবে। দেখো আমাদের অরবিটাল শক্তিক্রমটা পড়তে গেলে আমাদের আগে একটা জিনিস জানা থাকতে, আমাদের অরবিটাল হচ্ছে চারটা, ঠিক আছে? SP, DF, sharp, principal, diffuse, একটা নাম কি ফান্ডামেন্টাল, ঠিক আছে? তো এস অরবিটালের ক্ষেত্রে আমরা একটা সংখ্যা লিখে দিচ্ছি 8, পি অরবিটালের ক্ষেত্রে 6, ডি অরবিটালের ক্ষেত্রে 4, এফ অরবিটালের ক্ষেত্রে কত 2। আমরা এই সংখ্যাটা একটু মনে রাখবো, 8, 6, 4, 2, ঠিক আছে? এস অরবিটাল, এস এর ক্ষেত্রে হবে 8টা অরবিটাল, পি অরবিটালের ক্ষেত্রে হবে 6টা, ডি হবে 4টা, এফ হবে কয়টা 2টা। এটা 1 নম্বর থেকে শুরু হবে, এটা 2 নম্বর, এটা 3 নম্বর, এটা কয় নম্বর 4 নম্বর, ঠিক আছে? এই তথ্যগুলো আমরা একটু মনে রাখবো, তাহলে খুব সহজে কিন্তু আমরা অরবিটাল শক্তিক্রমটা আমরা অঙ্কন করতে পারি, ঠিক আছে? তো প্রথমে যদি আমরা শুরু করি এস অরবিটাল কয়টা হবে তোমার 8টা, ঠিক আছে? তাহলে দেখো 1s, তারপরে কত 2s, আমরা সারিবদ্ধভাবে নিচে নিচে লিখবো। তারপরে হচ্ছে তোমার 3s, 4s, তারপরে কি 5s, 6s, 7s, তারপরে কি 8s, ঠিক আছে? তারপরে যদি আমরা আসো পি অরবিটালের ক্ষেত্রে, হ্যাঁ পি অরবিটালের ক্ষেত্রে আমরা বলছি 6টা হবে, কয় নম্বর থেকে শুরু হবে 2 নম্বরের ক্ষেত্রে। তারপরে আসো 2p, তারপরে আসো 3p, তারপরে 4p, 5p, 6p, ঠিক আছে? 1 2 3 4 5, আরেকটা হবে 7p, ঠিক আছে? ডি অরবিটালের ক্ষেত্রে আসো 4টা হবে, কয় নম্বর থেকে শুরু হবে 3 নম্বর থেকে, 3d, তারপরে হচ্ছে তোমার কত 4d, 5d, 6d, ঠিক আছে? সর্বশেষ এফ অরবিটালের ক্ষেত্রে হবে 2টা, কয় নম্বর থেকে শুরু হবে 4 নম্বর থেকে, ঠিক আছে? এটা হচ্ছে 4f, তার নাম কি 5f। আমরা কিন্তু পাশাপাশি এরকম ভাবে বসাবো, হ্যাঁ। তারপরে আমরা এরকম ভাবে তীর চিহ্ন টানবো, একটু সাবধানতার সহিত সবাই তীর দাগগুলাই দিবা যাতে একবারে বরাবর যায়, ঠিক আছে? তাহলে আমরা একটু তীর চিহ্নগুলো একটু দিয়ে দিই। এই তীর চিহ্ন দ্বারা কি বুঝাবে, অর্থাৎ উপর থেকে কোন দিকে আসতেছে তোমার নিচের দিক থেকে, আমরা এরকম ভাবে টেনে দিতে পারি, কথা বুঝতে পারছি? তাহলে একটু ভালো করে খেয়াল করে দেখো যে আসলে এবার কিন্তু দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে, তাই না? তাহলে আমরা 1s থেকে শুরু করে একবারে 8s পর্যন্ত আমাদের যে অরবিটালের শক্তিক্রমটা আছে এবার কিন্তু আমাদের লিখতে হবে। আমরা জানি আহ্বান নীতি অনুসারে যে ইলেকট্রন বিন্যাসটা আমরা করি, হ্যাঁ, আহ্বান নীতি অনুসারে ইলেকট্রন সর্বপ্রথম কোথায় যায়? নিম্ন শক্তি স্তর প্রবেশ করে, তারপরে ক্রমান্বয়ে কই উচ্চ শক্তি স্তর প্রবেশ করে। তার ক্ষেত্রে আরেকটা নিয়ম আমরা জানি আহ্বান নীতির ক্ষেত্রে অবশ্যই n+l এর নিয়ম। n+l এর নিয়মের ক্ষেত্রে আমাদের এই প্রত্যেকটা অরবিটালের মধ্যে কোন অরবিটাল ইলেকট্রন আগে যাবে এটার জন্য আমাদের n+l এর নিয়মটা জানতে হয়। তো n+l এর নিয়ম অনুসারে যে অরবিটালের মানটা কম ওই অরবিটাল ইলেকট্রন কি করে আগে প্রবেশ করে, আর যে অরবিটালের মানটা বেশি সেই অরবিটাল ইলেকট্রন কি করে পরে প্রবেশ করে, তাই তো? তাহলে ওই অনুপাতেই কিন্তু আমাদের ক্রমটা সাজাতে হবে, ঠিক আছে? তো <clears throat> যদি আমরা উপর থেকে এই তীর আমাদের কি বোঝাচ্ছি, তোমার প্রথম 1s, তারপর উপর থেকে আবার আসবে 2s, তারপর আবার উপর থেকে দিকে আসবে 2p 3s, তারপর উপর থেকে আসবে 3p 4s, এরকম ভাবে কিন্তু পুরো ক্রমটা আমাদের লিখতে হবে। তো আমরা যদি পুরো ক্রমটা লিখি, <clears throat> প্রথমে আসে কত আছে 1s, হ্যাঁ, তারপর প্রথমে আসে 1s, তারপরে কত 2s, তারপর উপর দিক থেকে আসো, তারপরে কত 2p, তারপরে আসো 3s, হ্যাঁ 3s, তারপর আবার উপর দিক থেকে আসি তোমার কত হবে 3p, তারপরে আবার আসো 4s, ঠিক আছে, আবার উপর দিক থেকে আসো 3d 4p 5s, 3d তারপর 4p তারপরে কত 5s, ঠিক আছে, আবার উপর দিক থেকে আসো 4d 4d, তারপরে আসো 5p, আবার নিচের দিকে লিখলাম 4d, তারপরে কি 5p, তারপর হচ্ছে 6s, আবার উপর দিক থেকে আসো, এবার কি হবে 4f, হ্যাঁ 4f, তারপর হচ্ছে 5d, তারপর হচ্ছে 6p, তারপর হচ্ছে তোমার কি 7s, সর্বশেষ যে ক্রমটা 5f, তারপর হচ্ছে তোমার কত 6d, তারপর হচ্ছে 7p, সর্বশেষে তোমার কত 8s। এই যে আমরা অরবিটালগুলো লিখলাম, ঠিক আছে, অরবিটাল সাজাইলাম, এই সাজানোর মধ্যে আমাদের একটা জিনিস কিন্তু লক্ষ্য করতে হবে, যে অরবিটাল মানটা কম সে কিন্তু আগে চলে আসছে, তার অবস্থানটা কই আসছে আগে আসছে। কেন? কারণ আমরা জানি আহ্বান নীতি অনুসারে ইলেকট্রন সর্বপ্রথম নিম্ন শক্তি স্তরে যাবে, তারপরে ক্রমান্বয়ে উচ্চ শক্তি স্তরে। এখন কথা হচ্ছে শক্তি স্তরের একটা শক্তি স্তরে কিন্তু 2 থেকে 3টা অরবিটাল থাকতে পারে, ঠিক আছে। যেমন মনে করো 1 নাম্বার 1s, তারপর 2s, তারপর মনে করো 2p, 3s, 3p, তারপর কত 3d। একটু ভালো জিনিস খেয়াল করো, 1 নাম্বার শক্তি স্তরে কিন্তু আবার একটা অরবিটাল, 2 নম্বর শক্তি স্তরে কটা অরবিটাল দুইটা অরবিটাল, 3 নম্বর শক্তি স্তরে কটা অরবিটাল তিনটা অরবিটাল, 3s 3p একটা কত 3d। তোমার প্রত্যেকটা এক একটা অরবিটাল আর কয়েকটা অরবিটাল মিলিত হয়ে একটা কি তৈরি হয়, শক্তি স্তর তৈরি হয়, ঠিক আছে। আর এই প্রতিটি অরবিটালের অর্থাৎ এক একটা অরবিটালের মান বের করতে গেলে কিন্তু আমাদের n+l এর নিয়ম লাগে, ঠিক আছে। ওই n+l এর নিয়ম অনুসারে, এটা আমরা সবাই জানি, ঠিক না, n+l এর নিয়ম অনুসারে যে অরবিটালের মান কম, যেমন আমরা একটা পড়া সবাই করে আসছি 3d এবং কি 4s অরবিটালের ক্ষেত্রে, যদি 3d এবং 4s অরবিটালের ক্ষেত্রে আমরা n+l এর নিয়ম অনুসারে মান বের করি, 3d অরবিটালের মান আসে কত 5, 4s অরবিটালের মান কত আসে 4s, ঠিক আছে, অর্থাৎ 4 আসে আর কি, 4s অরবিটালের মান কত আসে 4s। তো যদি আমরা এই 3d এবং 4s অরবিটালের মধ্যে সংখ্যার বিচার করি, তাহলে কিন্তু 3d অরবিটালে আগে জায়গা দেওয়ার কথা ছিল, তারপর 4s orbital, কিন্তু না, 3d এবং 4s অরবিটালের মধ্যে n+l এর নিয়ম অনুসারে 3d orbital মানটা 5, 4s অরবিটালের মানটা কি 4। তা আমরা সবাই জানি যে অরবিটালের মানটা কম সেটাতে ইলেকট্রন কি করবো, আগে যাবে। এই জন্য কিন্তু 3d অরবিটালের আগে কাকে ইলেকট্রন দেওয়া হয়, 4s orbital, এটা আমরা সবাই জানি, ঠিক না? এমন কথা হচ্ছে এই যে আমরা 1s থেকে 8s পর্যন্ত লিখলাম, এই ক্ষেত্রে যার অর্থাৎ যে অরবিটালের মান সবচেয়ে কম সে কিন্তু আগে বসছে, ঠিক আছে? এই ক্ষেত্রে 1s অরবিটালের মানটা কিন্তু সবচেয়ে কম, ঠিক আছে? এই কারণে 1s orbital সবার আগে বসছে এবং 8s orbital সবার তোমার কই পরে বসছে। এখন এদের মধ্যে আমরা কোন চিহ্ন ব্যবহার করবো, লেস দেন ব্যবহার করবা নাকি গ্রেটার দেন ব্যবহার করবা? অবশ্যই যেহেতু যার মান কম তার আগে বসানো হয়েছে, তাহলে অবশ্যই আমার কি ব্যবহার করতে হবে, লেস দেন ব্যবহার করতে হবে, ঠিক আছে? সবগুলোর মধ্যে আমার কি চিহ্ন ব্যবহার করতে হবে, লেস দেন ব্যবহার করতে হবে, কারণ যে অরবিটালের মানটা কম সেই অরবিটালে কি করছে, ইলেকট্রন আগে প্রবেশ করছে, তার অবস্থানটা তোমার কি করে আসছে, আগে চলে আসছে। কথা বলতে পারছি? এই যে আমরা এতগুলো তথ্য দিয়ে জানলাম, ঠিক আছে, এটা আমাদের এমসিকিউর ক্ষেত্রে খুবই খুবই কার্যকর হবে যে তোমাকে এই প্রশ্নটা সবসময় আছে 3d এবং 4s অরবিটালের মধ্যে কোন অরবিটাল ইলেকট্রন কি করবে, আগে প্রবেশ করবে। তাহলে আমরা সবাই জানি 3d এবং 4s অরবিটালের মধ্যে n+l এর নিয়ম অনুসারে 3d অরবিটালের মান হচ্ছে 5, 4s অরবিটালের মান হচ্ছে কি 4। এই ক্ষেত্রে যে অরবিটালের মান কম সেই অরবিটাল ইলেকট্রন কি করবে, আগে প্রবেশ করবে, আর যে অরবিটাল ইলেকট্রনের মান বেশি সেই অরবিটাল যে অরবিটাল মানটা বেশি সেই অরবিটাল ইলেকট্রন কি করবে, পরে প্রবেশ করবে। এই ক্ষেত্রে অবশ্যই 4s orbital electron কি করবে, আগে প্রবেশ করবে। কেন? কারণ n+l এর নিয়ম অনুসারে তার মানটা হচ্ছে কি কম, ঠিক আছে? আর আমরা এই যে শক্তি স্তরের যে ক্রমগুলো আমরা লিখলাম, এটা আমাদের এমসিকিউতে সবচেয়ে বেশি আসবে এবং আসে সবসময়। তুমি বোর্ড পরীক্ষায় বলো, অ্যাডমিশন টেস্ট বলো, সব জায়গায় বলে আমাদের কিন্তু এই নিয়ম থেকে প্রশ্ন সবসময় আসে। তাহলে আশা করি আমাদের এই অরবিটালের শক্তিক্রম সম্পর্কে আমাদের আর কোনো সমস্যা থাকবে না। আর আরেকটা কথা, আমাদের এনসি এবং রসায়নঘর এই উভয় পেজ থেকে আমাদের কিন্তু রসায়নের এরকম মজার মজার অনেক বিষয় আপলোড হচ্ছে। তোমরা সবাই ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবে, বন্ধুদেরকে জানিয়ে দিবে যেন তারা সবাই ক্লাসগুলো করতে পারে এবং রসায়নের প্রতি তোমাদের যেন একটা ভালোবাসা তৈরি হয়। এই ধারাবাহিকতা আমরা আমাদের কাজগুলো অব্যাহত রেখেছি। তো সবাই এনসি এর পাশে অথবা রসায়নঘরের পাশে থাকো। সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।